মুখ্যমন্ত্রীর জন্মদিনে দীর্ঘায়ু কামনা করে পূজো বিধায়কের। মুখ্যমন্ত্রীর জন্মদিনে দীর্ঘায়ু কামনা করে পূজো বিধায়কের। Jhargram-এর কনক দুর্গা মন্দিরে পুজো দিয়ে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনায় বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় জেলার মধ্যে অন্যতম জঙ্গলমহলের Jhargram। অরণ্য সুন্দরী Jhargram সফরে এলেই রাজ্যবাসীর মঙ্গল কামনায় কনক দুর্গা মন্দিরে যান পুজো দিতে। রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রীর 70তম জন্মদিনে সেই কনক দুর্গা মায়ের কাছে পুজো দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করলেন বিনপুর বিধানসভার বিধায়ক দেবনাথ হাঁসদা। বিধায়ক বলেন, দিদি ভালো থাকলে সারা রাজ্যবাসীও ভালো থাকবে। এই বয়সে মুখ্যমন্ত্রী যেভাবে নিপীড়িত মানুষের সেবায় নিয়োজিত, তার বিকল্প তিনি। ওনার প্রতিটি পদক্ষেপ গরিব মানুষকে ভরসা যোগায়। তাই মুখ্যমন্ত্রী সুস্থ জীবন কামনা করে এই দিনটি যাতে বারংবার পালন করতে পারি সেই কামনায় প্রার্থনা করি। এদিন উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে মধ্য জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি জয়দীপ হোতা, বিশিষ্ট শিক্ষক সুদীপ্ত চক্রবর্তী, ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি হিমাংশু দত্ত সহ অন্যান্যরা। এর পাশাপাশি দিনটিকে স্মরণীয় করে রাখতে Jhargram-এর প্রত্যন্ত এলাকার চিল্কিগড় গ্রামীণ হাসপাতালের 20 জন যক্ষ্মা রোগীকে 6 মাসের জন্য দত্তক নিলেন।
এরপরে আসবেন ভানু মুর্মু, কালীমহলি।
আজকে একটা বিশেষ দিন বলতে আমাদের রাজ্য সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। আজকে আমরা কনক দুর্গা মন্দিরে পুজো দিলাম, তার দীর্ঘায়ু কামনা করলাম এবং তার সাথে সাথে আজকে এই চিল্কিগড় হসপিটালে সেখানে যে টিবি রোগী তাদেরকে আমরা কিছু খাবার দাবার ব্যবস্থাপনা করলাম এবং যাতে এনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, কারণ এখানে সবাই আছে, ডাক্তাররা তাদের মতন করে রোগীদেরকে যা যা ওষুধপত্র কীভাবে ট্রিটমেন্ট হবে তার সব কিছুই তারা ব্যবস্থাপনা করছে এবং তাদেরকে সচেতনও করছে। কিন্তু আমরা মানুষ হিসাবে, এলাকার বিধায়ক হিসাবে তাদের পাশে আছি।